হ্যালো, হাই, নমস্কার। মেলা চলছে বিয়ের সিজন, সিজন দেখলুম মেলা। আরও কয়টা সিজন দেখি ধরছং তোমার সাথে এলা। তো চলো, কয়েকদিন আগত উজ্জ্বলদার বিয়েও হয়া গেল। দেখি মেলা ধরনের মেলা কিছু কাউ কাউ লেখিছে অনেক কিছু। তা চলো দেখি কায় কায় কি কি লেখছে। তো প্রথম হচ্ছে তোমার এটি 3 কোটি টাকা মেকআপে লেগেছে অ্যাঞ্জেল প্রিয়ার মুখে। ভাই, মানা যায়? কন তো তোমাগুলা কন। এটা নিজে তো অ্যাঞ্জেল আর উজ্জ্বলদাও কয় নাই 3 কোটি টাকা লেগেছে। মানে ঝাই তাই যেইটা সেইটা লেখিয়া কয় আর মানিয়ে নিতে হবে। কথা হইল একটা, মানে লাইক কমেন্ট এগুলো পাওয়ার জন্য কত কিছুই না করে। আর এটা কি লেখছে, অ্যাঞ্জেলের লিপস্টিকের দাম 13 লক্ষ। কি কং, কওয়ার কি আছে এটি? নেক্সট, উজ্জ্বলদারের মাথায় টুপির 42 লক্ষ। বোঝা যায়, ভাবা যায়, 42 লক্ষ টাকা দাম? কি কি কেমন করি কেমন করি লেখছে, মানে কি কং, মানে কুছ ভি, কুছ ভি। ভাই, নেমন্তন্ন করে নাই দেখিয়া, যেইটা মর্জি ওইটাই আসিয়া লাগেই দিছে, বাস। আরে আরো কি আছে, বিয়েতে টোটাল খরচ, টোটাল খরচ হচ্ছে 217 কোটি 33 লাখ, তবুও মুখ কি সুন্দর হাসি, তবুও মুখে কি সুন্দর হাসি। ভাই, পুরা পশ্চিম বাংলার লোকক কি নেমন্তন্ন করছে নাকি? কেমন আর কেমন করি, মানে উজ্জ্বলদার এত সুন্দর একটা সেলিব্রিটি লোক আমাদের ওয়েস্ট বেঙ্গলে, মানে উত্তরবঙ্গর, মানে কুচবিহার এরিয়াটা খুব ফেমাস করিছে উঙে নিজে। কে উঙের নামে এত এত বদনাম কে ছড়ে যাচ্ছেন? কিছুই বোঝং না ভাই। নেক্সট দেখি কি, অ্যাঞ্জেলকে গিফটে হাসির 50 কোটি দিয়ে তা থু, তার দেখির নং। দুনিয়ার যত সব আলতু ফালতু। এং করি দেখবেন অনেক কিছু, অনেক ধরনের কমেন্ট। এই কায় যে এই ফেসবুকটা চালায়, মেলা কিছু ডিপত ঢোকং নাই। তো দেখছুং এইরকম কমেন্ট করছে, এমন কমেন্ট তো শালা উজ্জ্বলদাও করে নাই মোর কি, কিন্তু জানি না তো সেলিব্রিটি লোক, জানো কিছু একটা উমার কিছু করা লাগলে হয়। অনেক লোক নিমন্ত্রণ ছাড়াও আসছে, অনেক কিছু মানে শর্ট পড়ছে, কিন্তু খুব ভালো করে ম্যানেজ করির পাইছে। যেহেতু আমাক কয় নাই, আমাক কেমন বালের হরিদাস পাল, আমাক কবার যাবে, তাই না? আরও কি কি ভিডিও আরও দেখে মানে রোস্ট করা যায়, মানে রোস্ট বলতে কি খুব ভালো ভিডিও মানে বানার চেষ্টা করং, কিন্তু বানার পাং না। কেমন করে যে লোকগুলা বানায় বা চেষ্টা করিম।